হ্যালো ভিউয়ার্স, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। এখন অনেক সকাল, তো রোদ উঠছে অনেক, আকাশের অবস্থা অনেক সুন্দর, নীল আকাশ, চারিপাশে গাছপালা অনেক সবুজ দেখা যাচ্ছে। তো মা হচ্ছে দেখেন মাছ নিয়ে আসছে বাজার থেকে। এটা হচ্ছে পুঁটি মাছ, একদম দেশি পুঁটি, আমার অনেক পছন্দের দেশি মাছ। দেখেন এগুলো কত সুন্দর দেখতে, অনেকগুলো নিয়ে আসছে। তো দুইটা ভাগ মনে হয় আনছে, একটা ভাগ হচ্ছে এই যে, আর একটা ভাগ হচ্ছে ফ্রিজে রাখা আছে। তো এটা দেখেন, এটা কত সুন্দর দেখাচ্ছে। এই মাছগুলো খেতে অনেক সুন্দর লাগবে। দেশি মাছ খেলে অনেক ভালো লাগে আমার কাছে। অনেকে আসলে দেশি মাছ পছন্দ করে, আবার অনেকে দেশি মাছ পছন্দ করে না, এই যার যেরকম পছন্দ। দেখেন এই মাছগুলো এখন পরিষ্কার করা হচ্ছে। তো বাইরে অনেক সুন্দর রোদ আছে, তো ভিতরে যাই একটু, ঘরের ভিতরে। তো এইখানে আর এক ভাগ রাখা আছে, এই যে ফ্রিজে, এই যে এইটা রাখা আছে। লাইটটা জ্বালিয়ে দিই। তো লাইট জ্বালিয়ে দিলাম। ওই যে দেখেন, ওই যে হচ্ছে আর এক ভাগ, মানে যখন বাজারে বিক্রি হয় তখন তো ভাগা হিসেবে বিক্রি করা হয়। তো সেইটা আসলে যে আর এক ভাগ, আর এক ভাগ হচ্ছে যে রান্নাঘরে। এটা হচ্ছে আমরা পরবর্তীতে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর রাখবো। তো এখন আপাতত ফ্রিজে রয়েছে। তো এটা অফ করে দিই, লাইট অফ করে দিয়ে বাইরে আবার যায় দেখি মা কি বলে। আজকে সত্যি আমার কাছে বাইরের আবহাওয়াটা অনেক সুন্দর লাগতেছে, নীল আকাশ, সবুজ গাছপালা, সব কিছু সুন্দর, রোদ উঠছে, হ্যাঁ সব কিছু মিলিয়ে অনেক সুন্দর পরিবেশ, খুব সুন্দর লাগতেছে। তো মা আবার বলতেছে যে জামা কাপড়গুলো ভিজা আছে কিনা সেটা চেক করতে। তো আমি এটা চেক করে দেখতেছি যে কোনোটা ভিজা আছে কিনা, সেইটা আসলে তাহলে বাইরে নেড়ে দিতে হবে, ঠিক আছে না, সবই ঠিক আছে মোটামুটি। হ্যাঁ, তো আপনারা তো সবাই জানেন যে গরিবের ঘর আর কি কি থাকবে। দেখেন এখান থেকে কিন্তু ময়লা পড়ছে, ঠিক আছে, এগুলো কিন্তু পরিষ্কার করতে হবে। এখানে সব জায়গাতে কিন্তু ময়লা পড়ছে, এটা আমাকে পরিষ্কার করতে হবে। যে আন্দোয়া পড়ছে, ভিতরের অনেক জায়গাতে এই ময়লাগুলো আছে। এদিকে যদি দেখাই তাহলে এখান থেকেও কিন্তু ময়লা পড়ছে, অনেক ময়লা পড়ছে। এই ময়লাগুলো পরিষ্কার করতে হবে। প্লাস হচ্ছে দেখেন এই ফ্যানে কিন্তু সেই লেভেলের ময়লা, ঠিক আছে, তার মানে এটা পরিষ্কার করতেই হবে আমাকে। তো ফ্যান পরিষ্কার করে তারপরে হচ্ছে বাতাস খেতে হবে, তা নাহলে এই ময়লাগুলো কিন্তু শরীরে লাগবে। তারপরে যদি দেখাই ভিতর দিয়েও কিন্তু দেখেন ময়লা পড়ছে এই উপর দিয়ে।
এখান দিয়ে সব জায়গাতে ময়লা আছে, এটা পরিষ্কার করতে হবে। তো আমি হচ্ছে খালি গায়ে আছি, তো এই জন্য আসলে ভিডিওর সামনে আসতে পারতেছি না। হ্যাঁ, এত সময় মনে হয় মাছ হয়ে গিয়েছে। দেখেন মাছের আইস আছে না, আইস ছাড়ানো হচ্ছে। তারপর হচ্ছে বটি দিয়ে হচ্ছে এটা কাটবে, বাট তার আগে হচ্ছে আপনার আইসটাকে একটু ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এই যে হচ্ছে তরকারি, এইটা দিয়ে রান্না হবে। প্রথম প্রথম রান্নাটা হবে লাউ দিয়ে রান্না, সেই স্বাদের। আপনি শুধু বাইরের পরিবেশটা দেখেন, আকাশের অবস্থা অনেক সুন্দর। ওয়াও। তো মা আমাকে একটা ডিশ আনতে বলল। এটা আমাদের এখানে ডিশ বলে, ডিশ। অনেকে গামলা বলেন বা এটি, তো আমাদের এইদিকে বলা হচ্ছে ডিশ বলে। এটা আটকিয়ে আমি যাই এটা দিতে। এই ডিশে মাছগুলো রাখা হবে। আচ্ছা আমি গামলাই বলি, ডিশ বললে আবার অনেকে কী ভাবতেছেন। এটা রাখতেছে, দেখছেন পানি দিয়ে এগুলো ধোয়া হয়েছে এবং তারপরে এগুলোকে রাখা হচ্ছে পরিষ্কার ডিশের ভিতরে, অর্থাৎ পরিষ্কার গামলার ভিতরে। দেখেন এগুলোর অবস্থা কীরকম, কত সুন্দর দেখাচ্ছে। আর এটা যদি রান্না করে একবার খাওয়া হয় সেই স্বাদ লাগবে। তো প্রায় হয়ে গিয়েছে অনেকগুলাই। তো এই দুই ভাগা নাকি 100 টাকা নিচ্ছে, তো কমই নিচ্ছে। হ্যাঁ কি বলেন, মাছের দাম কিন্তু কমই নিচ্ছে। তো দেশি মাছ, পুঁটি মাছ দেশি, এক এক ভাগার দাম যদি 50 টাকা করে হয় তাহলে কিন্তু কমই নিচ্ছে, কারণ বর্তমানের যে পরিস্থিতি সেই হিসেবে। অনেক সুন্দর দেখাচ্ছে কিন্তু মাছগুলোকে। গরিবের জন্য এই মাছগুলো অনেক সুন্দর আমাদের কাছে, কারণ অত টাকা দিয়ে মাছ কিনে খাওয়ার সামর্থ্য নেই আমাদের। যদি আপনাদের ঘরের পরিবেশগুলো দেখাই, দেখেন আমাদের অবস্থা। ওই হচ্ছে বাড়িওয়ালার বিল্ডিং। আমি আপনাদেরকে বলেছি যে আমাদের নিজেদের ঘর বলতে কোনো কিছু নেই, আমরা এখানে ভাড়া থাকি, ঠিক আছে। ওটা হচ্ছে বাড়িওয়ালার বিল্ডিং, আর এটা হচ্ছে আমাদের, যেখানে আমরা ভাড়া থাকি। এই হচ্ছে গরিবের সমস্ত আলমারি বলেন যা বলেন সব কিছু। লাইট নিয়ে যাওয়া লাগবে। দেখেন রান্না করছে কি, ভাত রান্না করছে, এখনও কিন্তু খাইতে পারি নাই, ঠিক আছে। তরকারি রান্না হবে তারপর হচ্ছে খাবো। তো সেই সব দেখেন পুরো ফুল ভাত রয়েছে রাইস কুকারে।
এখন অনেকে বলতে পারেন তাহলে তো আপনাদের রাইস কুকার আছে, অনেক কিছুই আছে, বাট এগুলো সবই পুরনো জিনিস ভাই, আমরা অন্যের দেওয়া জিনিস কিনে থাকি। এই ফ্রিজটাও কিন্তু অন্যের কেনা ফ্রিজ, ভিতরে কিন্তু কিচ্ছু নেই। এখন যে কিছু খাবো, ছোটোখাটো কোনো খাবারও নেই, হাফ নাস্তা করবো তাও কিছু নেই। তো কেমন লাগলো সবাইকে ধন্যবাদ।